নবী আমার দাঁড়িয়ে থাকবেন জাহান্নামের গেটে, কিয়াম করা মুমিনদেরকে জান্নাত নিয়ে যাবে। ওই নবীর নামে তোমরা শুধু, ওই নবীর নামে তোমরা শুধু কিয়াম করিও, মন যদি দিতে হয় নবীকে দিও। সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা চল রে বাবা।
চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাব নবীকে, পাক নবীজির রোজায়। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। জোরে বলো। আব্বাজি আমার ভাই জানে না গো, তো এই নবী মুস্তফার শান, এই নবী মুস্তফার ইজ্জত স্বয়ং আল্লাহ দিয়েছেন। দুনিয়ার কেউ যদি কমাতে চায় নিজে কমবে, নবীর শান কমবে? কমবে? কমবে না। নবীর শানকে আল্লাহ দিয়েছেন। ইজ্জতের মালিককে, রিজকের মালিককে, দুনিয়া তৈরি করেছেন, দুনিয়া ভাঙবেন কে? আল্লাহ। আমার রাসূলুল্লাহকে দোনো আলামের মালিক বানিয়েছেন। সরকারে আহমদ রেজা বললেন, কৌন দেতা হে দেনে কো মুহ চাহিয়ে, কৌন দেতা হে দেনে কো মুহ চাহিয়ে, দেনে ওয়ালা হে সচ্চা প্যারা হামারা নবী। জোরে বলুন, নবীর মতো কেউ হবে? নবীর মতো কেউ আসবে? সবসে আলা ও আওলা। জোরে বলুন, সবসে আলা ও আওলা হামারা নবী। নবীর মতো কেউ নাই। সেই নবীকে, সেই নবীকে মহব্বত করুন। কেন বাবা এই নবীকে মহব্বত করার কথাই এত বলছি? আল্লাহর কোরআন বলছে, কুল নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহকে পেতে চায়, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, নবী গো তারা জানে আপনার ইত্তেবা করে, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ তাদের আপনার গোলামির কারণে তাদের পাহাড় সমতুল্য জীবনের জানা অজানা গুনাহ খাতাকে মাফ করে দিয়ে আমি তাদের জন্য দয়ার সাগর হয়ে যাব। জোরে বলো সুবহানাল্লাহ। আব্বাজি ভাইজানেরা প্রত্যেকদিন বলতে হয়, কাল যাবো মুর্শিদাবাদ, তারপরের দিন বীরভূম, তারপর দিন আবার উত্তর দিনাজপুর, তারপর দিন আবার মালদা। বুঝতে পারলেন? চলছে এখন গাড়ি, একবারে রোজা পর্যন্ত কোনো ফাঁকা নাই।
এই দুনিয়া ছাড়তে হবে, কেহ ভুলে যেও না।
এই কথা কোরআনে খোদা করেছে ঘোষণা। আরে দম ফুরালে সেদিন তোমার, আরে দম ফুরালে সেদিন তোমার কেউ থাকবে না কাছে, যাবে সবই গো রেখে, যাবে সবই গো রেখে। জোরে বলেন। তোমরা যেও না ভুলি, তোমরা যেও না ভুলি, এই দুনিয়া ছাড়তে হবে, তুমি যেও না ভুলি। এই কথা কোরআনে খোদা দিয়েছেন বলি। জোরে বলেন। হ্যাঁ, তবে নিউ আছে, দুই একটা ছন্দ পড়ে দিচ্ছি, আর একটু জোরে বলুন। এ কথা কোরআনে খোদা দিয়েছেন বলি। আরে শুনতে পাবে, দেখতে পাবে, বলতে পারবে না। আরে শুনতে পাবে, দেখতে পাবে, বলতে পারবে না। কাফন পড়িয়ে সেদিন তোমার করবে আলোচনা। জোরে বলেন না। আরে গোসল করিয়ে সেদিন তোমায়, আহা, গোসল করিয়ে সেদিন তোমায় রাখিবে ঘরে, যেও না বলে তুমি যেও না চলি, একদিন তোমায় মরতে হবে, তুমি যেও না ভুলি। এই কথা কোরআনে খোদা দিয়েছেন বলে। জোরে বলুন। বাবা, কেউ থাকবে না, আমরা একা এসেছি, একাই চলে যেতে হবে, সব পড়ে থেকে যাবে। আরে আপন জনের কান্না যখন সবই শুনতে পাবে, বুক ফটিবে মুখ ফোটে না, কেমনি জবাব দিবে? জোরে বলেন না, আরো জোরে। আপন জনের কান্না যখন সবই শুনতে পাবে, মুখ ফোটে তো মুখ ফোটে না, কেমনি জবাব দিবে? খোদার কাছে সেদিন সবাই, খোদার কাছে সেদিন সবাই করবে আরাধনা। তোমরা ভুলে যেও না, কেহ ভুলে যেও না, একদিন তোমায় মরতে হবে, কেহ ভুলে যেও না।
এই কথা কোরআনে খোদা করেছে ঘোষণা। জোরে বলুন, আরো জোরে। আরে কাঁদবে পিতা, কাঁদবে মাতা, আরে কাঁদবে ভাই বোন, পাশে তখন আরো কাঁদবে আত্মীয় স্বজন। খোদার কাছে চাইবে দুয়া মমিন মমিনা। আরে আমল ছাড়া কিছুই তোমার সঙ্গে যাবে না। নামাজ রোজা তোমরা কেহ আর তো ছাড়ো না। জোরে বলুন। হবে মাটির বিছানা গতবার আসল ঠিকানা। এই দুনিয়া ছাড়তে হবে, কেহ ভুলে যেও না। এই কথা কোরআনে খোদা করেছে ঘোষণা। এই কথা কোরআনে খোদা করেছে ঘোষণা। আল্লাহুম্মা।
मक्के में काबा और जमजम का पानी, मक्के में काबा, मक्के में काबा और जमजम का पानी, हजरत खलील और ज़ैबी की निशानी, ओ संगे अस्वद पे मनवा लुभाइल हो, जति मक्का मदीना मौसम बहार फिर आइल हो, ও জাতি মক্কা মদিনা আর হবে না। জি জি জি, তাই জেনে রাখো, দুনিয়ার মহাব্বতে পড়ে নিজের মন মতন চলো না। আল্লাহ আল্লাহ রসুলের ফরমা মোতাবিক যদি চলতে পারো, তোমরা সব জায়গায় লাভবান হবে। কারণ তোমাদের দাম, তোমাদের মান, তোমাদের সম্মান আমি আল্লাহ বাড়িয়েছি শুধুমাত্র আমার নবীর কারণে। তাই তো বাবা, তো যেই নবীর জন্য আমাদের শান বেড়েছে, যেই নবীর জন্য মহান আল্লাহ আমাদের সম্মান বাড়িয়েছে, ওই নবীর ওয়াস্তে আমাদেরকে কিছু দান করলে আল্লাহ কত সওয়াব দান করবেন। কজন হলো? তিনজন নাকি? আর দুইজন নাই? দুইজন দেন, বারোশো করে বাস হয়ে যাবে। হ্যাঁ, দুইজন ইনশাল্লাহ, আর আপনাদেরকে বলবোই না, তাড়াতাড়ি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এমনি করে। আচ্ছা বলবো তো না ছেড়ে দেবো বলেন? বলবো। হাত উঠিয়ে কারা কারা শুনবেন হাত উঠান, আর কারা কারা পয়সা দিবেন? জানি তো রুহু বের করা সহজ, কিন্তু রুপিয়া বের করা সহজ নয়। হ্যাঁ, হ্যাঁ, আমাদের ওদিকে মানে কতজনে মানে ওইরকম হয়তো, মানে বাপ মারা গেছে এখানে মানাই লোক, আর ওখানে চূড়া ইটার নেমেছে ধরুন মেয়ে, ওখান থেকে গ্রামের লোক জানতে পারছে যে হ্যাঁ এবার জিনিস আসছে, ওখান থেকে কান্না শুরু করতে লেগেছে, আমার বাবা কয়া ছিল মরার তিন মাস পরে তোকে ছাপ্পর খাট কিনা দিব, এখন কে দিবে লো, কপাল পুড়ে গেল। বড় ভাই বলছে কাঁদিস না বোন, আমি দিব, আমি তো আছি, আমি দিব তোকে, চিন্তা করিস না। আবার দ্বিতীয়বার বলছে, দেখছে ছাপ্পর খাট পেয়ে গেছি, বাইক দরকার, ও এবার আবার কান্না শুরু করেছে, আমার বাবা কয়া ছিল বিয়ার তিন মাস পরে হোন্ডা বাইক কিনে দিব, এখন কে দিবে লো, বাবা পটল তুলে দিল। হ্যাঁ, ছোট বেটা বলছে ভাই কাঁদিস না, দরকার হলে পুকুরটা বিক্রি করে দিয়ে আমি তোকে বাড়ি কিনে দেবো, হোন্ডা কিনে দেবো, এখন তো চুপ। তখন দেখছে সব পেয়ে গেছি, ওই তখন ঘরে গিয়ে বলছে বয়স হয়েছে তো, আল্লাহর মাল আল্লাহ লিয়াছে, মরতে তো একদিন হবে, সকল কথা যেতেই হবে।